শত কোটি চেষ্টা করেও ওয়ারিশ সম্পত্তি পাবে না যারা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালোই আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা শুরু করছি। তো আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি একটানা শুনবেন এবং দেখবেন, তাহলে আশা করি পুরো বিষয়টি জানতে পারবেন। তো শুরু কথা হলো, বাংলাদেশে বেশিরভাগ ক্ষেত্রে দুই ধরনের নিয়মে মানুষ সম্পত্তির মালিক হয়ে থাকে। একটি হলো ক্রয় সূত্রে মালিক, আরেকটি হলো ওয়ারিশ সূত্রে মালিক বা উত্তরাধিকার সূত্রে মালিক। অর্থাৎ তাদের পূর্বপুরুষদের কাছ থেকে জন্মগত সূত্রে ওয়ারিশিয়ান সার্টিফিকেট অনুযায়ী যেভাবে মালিক হয়ে থাকে। তো কিছু কিছু ওয়ারিশ শত কোটি চেষ্টা করেও, হাজার হাজার চেষ্টা করেও তাদের সম্পত্তিগুলা তারা পাবে না। তো এই ব্যক্তিরা কারা, এই বিষয়ে আজকে আমি বিস্তারিতভাবে আপনাদের সামনে কিছু কথা, কিছু তথ্য তুলে ধরতে চাই। যিনারা ওয়ারিশ আছেন, ওয়ারিশিয়ান মূলে সম্পত্তি ভোগ করতেছেন, তিনারা আসলে জায়গা জমি নিয়ে যেন সমস্যায় না পড়েন, এই বিষয়গুলা একটু ভালোভাবে আপনাদের নলেজে থাকার প্রয়োজন আছে। এই জন্য আমার আজকের ভিডিও। তো আমরা যদি প্রথম থেকে বিষয়টা একটু জেনে আসি, একটু ছোট্ট করে উদাহরণ দিয়ে বলতে হবে। প্রথমে একেবারে শুরু কথা যদি বলি, 1800 শতাব্দীর দিকের কথা, 1888 সাল থেকে 1940 সাল পর্যন্ত একটা সিএস রেকর্ড হয়। হ্যাঁ, তো তার আগে 1888 সালের আগে, হ্যাঁ, রাজাদের নিয়মে জায়গা জমিগুলা ভোগ দখল ছিল, রাজারা এগুলা পরিচালনা করত। রাজারা বিভিন্ন জায়গায় তাদের বিভিন্ন জমিগুলো বিভিন্ন প্রজাদেরকে দিয়ে আবাদ করত। তো 1888 সাল থেকে যখন সিএস রেকর্ডটা শুরু হলো, তো তখন যেই জমিগুলা যেই প্রজারা ভোগ করত তাদের নামে নামে সেই রেকর্ডটা হয়ে এসেছিল। তো এই রেকর্ডটা প্রথম যেহেতু রেকর্ড হয়, তাই এই রেকর্ডটাকে বলা হয় মাস্টার রেকর্ড বা মাস্টার খতিয়ান। তো এখন এই খতিয়ান মূলে যদি ওয়ারিশ কেউ হয়ে থাকে, তাহলে কাদের ওয়ারিশিয়ান সূত্রে জমিটা পাবে বা কারা পাবে না, এটা একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে যদি আমরা বলি, তো ধরুন সেই মাস্টার খতিয়ান যখন হয়েছিল বা সিএস খতিয়ানটা যখন হয়েছিল, তখন একটা এক্সাম্পল যদি আমরা বলি যে জামাল সাহেব, ধরুন ওনার দুই ছেলে আছে, হাবিল এবং কাবিল। তো সেই রেকর্ডটা হওয়ার সময়, সিএস রেকর্ডটা হওয়ার সময় জামাল সাহেবের নামে হয়েছে এবং হাবিলের নামে ধরুন হয়েছে, কাবিলের নামে তখন থেকেই ভুলে হয় নাই, কিন্তু জামাল সাহেব, হাবিল, কাবিল ওনার মানে সন্তান সহ ওনারা ভোগ করে আসতেছে তখন থেকে। হ্যাঁ, তো হাবিলের নামে হয়েছে, এখন কাবিলের নামে হয়নি। কাবিল খাচ্ছে, মনে করতেছে রেকর্ড তো হয়ে গেছে, কিন্তু হয় নাই, বা সে কিছুটা কম জানে এইসব বিষয়ে, এমনও হতে পারে। এখন দেখা গেছে কাবিলের নামে রেকর্ড হয় নাই, কিন্তু ভোগ করে আসতেছে আসতেছে। খটকাটা লাগলো কোথায়? যখন পরবর্তীতে জামাল সাহেব মারা গেল, এখন হাবিল কাবিলের আবার ওয়ারিশরা আসছে, সন্তানরা আসছে, তার মানে দুই চাচাতো ভাইয়ের সন্তানরাও চলে আসছে। হ্যাঁ, তো কোনো এক পর্যায়ে হাবিলের সন্তানরা বলতেছে আমাদের নামে রেকর্ড আছে, কাবিলের সন্তানদের নামে রেকর্ড নেই বা আমাদের কাবিল চাচার নামে রেকর্ড নেই, সে এই জমির মালিক না, এরকম বলতেছে। তো এই বিষয়টা একটু যখন হয়ে আসতেছে আসতেছে, তো কোনো এক সময় দেখা গেছে যে হাবিল সাহেব উনি একটু ভালো মানুষ দেখে কাবিলের নামে, যে আমার ভাইয়ের নামেও একটু রেকর্ডে নাম তুলে দিই, এটা মনে করে উনি উনার ভাইয়ের নামে রেকর্ডে আবার নাম তুলে দিছে কিছু জমির। হ্যাঁ, তারপরেও কাবিল এই জমির মালিক হচ্ছে না বা কাবিলের সন্তানরা এই জমিটা পাচ্ছে না, কেননা উনি শুধু রেকর্ডে নাম তুলে দিয়েছে, কিন্তু সিস্টেমটা এটা না। যেহেতু শুরু মাস্টার খতিয়ান থেকে হয়ে এসে রেকর্ডগুলা ওই একজনের নামে হয়ে আসছে, যার কারণে এই কাবিল আর জমি পাচ্ছে না। যদি হাবিল সাহেব একটা কাজ করতো যে উনাক দলিল করে দিত, দলিল করে দিত যদি, তাহলে এটা একটা পাকাপোক্ত মালিক হতো উনি। যেহেতু এটা এখন হয়ে গেছে উনার নামে কাগজপত্র, তাই উনি উনার ভাইকে জমি দিতে হলে অবশ্যই কি করে দিতে হতো? সাব কবলা দলিল দিতে হতো। দলিল না দিয়ে শুধু রেকর্ডে নাম তুলে দিয়েছে, এই জন্য ওয়ারিশিয়ান সম্পত্তি উনি আর পাচ্ছে না, এই হাবিল সাহেব আর জমি পাচ্ছে না, হ্যাঁ, সরি, কাবিল সাহেব জমি পাচ্ছে না, শুধু হাবিলই পাচ্ছে। এখন বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন যে যদি এই যে খতিয়ানের চেইনটা ঠিক না থাকে, যার নামে ঠিক হয়ে আসছে শুরু থেকে, হ্যাঁ, সিএস এর পর এসএ, তারপর আরএস, বিআরএস, এই খতিয়ানগুলা যাদের চেইন ঠিক আছে শুরু থেকে, শুধু তারা বা তাদের ওয়ারিশিয়ানরাই জমিগুলা পাবে, অন্য কেউ পাবে না। অন্য কেউ কাউকে পাইতে হলে তাদের কাছ থেকে দলিল নিতে হবে, দলিল নিয়ে তারপর আবার রেকর্ড খতিয়ানে হোল্ডিংয়ে নাম তুলতে হবে, হ্যাঁ, তাহলেই তারা জমি পাবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এবং ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং এরকম গুরুত্বপূর্ণ বিষয়ভিত্তিক তথ্য পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখুন, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।